Unlock your potential in 1 minute. সময় মূল্যবান, আর মাত্র এক মিনিটে আপনার সামর্থ্য জাগ্রত করা সম্ভব। এখনই থামুন, গভীর শ্বাস নিন—মনে করুন সেই শ্বাস আপনার পুরো শরীর আর মনের ভিতর শক্তি এনে দিচ্ছে। শ্বাস ছাড়ার সময় সব সংশয় দূরে ঠেলে দিন। আপনি এখানে আছেন, এই মুহূর্তটি আপনার। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি চাই? স্পষ্টভাবে সেটি কল্পনা করুন। দেখুন আপনি সেই লক্ষ্য অর্জন করেছেন। মনে অনুভব করুন গর্ব, আনন্দ আর উত্তেজনা। এখন নিজেকে বলুন, আমি পারবো, আমি সক্ষম, আমি যথেষ্ট। সঠিক সময়ের অপেক্ষা করবেন না, এই মুহূর্তটাই সেরা। এখনই একটা ছোট পদক্ষেপ নিন, সে আইডিয়া লিখে ফেলুন, একটি ফোন কল করুন আর নিজেকে আরো আত্মবিশ্বাসের তুলে ধরুন। মাত্র এক মিনিটই আপনি আপনার মানসিক পরিবর্তন করেছেন, লক্ষ্যের সাথে সংযুক্ত হয়েছেন আর একটি পদক্ষেপ সামনে গিয়েছেন। চলতে থাকুন, বিশ্বাস রাখুন আর দেখুন কিভাবে আপনার ক্ষমতা প্রস্ফুটিত হয়। সময় এখনই।